এই রক্তটা গুছিয়ে রাখলাম। হাওড়ার বেলগাছিয়ায় ভূমিধস এলাকা পরিদর্শনে গিয়ে হুঙ্কার শুভেন্দু অধিকারীর।
লজ্জা লাগে না তোমাদেরকে? না, তোমাদের লজ্জা লাগে না? তুমি একটা গরিব মানুষের লজ্জা লাগে। মারুন, মারুন।
পুলিশে ফেলে ফেলে ফেলেছে।
গোলাম
গোলাম মুর্তজা, গোলাম মুর্তজা।
আর ছেড়ে দিল। রক্ত মারলো গোলাম মুর্তজা, গোলাম মুর্তজা এসআই মারলো। মারলেন কেন?
তাকে রক্তাক্ত করেছে মমতার পুলিশ। এই রক্তটা গুছিয়ে রাখলাম। সোমবার হাওড়ার বেলগাছিয়ায় ভূমিধস এলাকা পরিদর্শনে গিয়ে এমনই হুঙ্কার দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিপর্যস্ত এলাকা পরিদর্শনে গিয়ে পুলিশের সঙ্গে বচসায় জড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুলিশের বিরুদ্ধে তাকে আক্রমণ করার অভিযোগও তুলেছেন।
হাওড়া কমিশনারে মেরেছেন, রক্ত বের করেছেন। আমি এই রক্তটা গুছিয়ে রাখলাম। সেইটা কার্যকর হয়নি বলে আজকে সাহস পেল। প্রবীণ ত্রিপাঠী এবং রাজীব কুমারই করিয়েছে। মমতা লন্ডনে আছে তাকে খুশি করার জন্য, আর গোলাম মোর্তজা করেছে ওর চাচা ফিরহাদ হাকিমকে খুশি করার জন্য।
প্রসঙ্গত, হাওড়ার বেলগাছিয়া ভাগাড়ের ধসের কারণে বেশ কিছু রাস্তায় ফাটল দেখা গিয়েছে। এদিন ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি ক্ষোভের সঙ্গে বলেন, এরা গরিবদের সঙ্গে লুট করছে। এখানে তো রোহিঙ্গা নেই, এখানে সব হিন্দুরা থাকেন, তাই সরকারের ত্রাণও নেই।
এরা লুট করছে গরিবদের, গরিবদের সঙ্গে লুট করছে। এখানে রোহিঙ্গা থাকে না তাই রিলিফ নেই, এখানে হিন্দু থাকে তাই রিলিফ নেই। রোহিঙ্গা থাকলে রিলিফ থাকে।
নোংরা জল রাস্তায় নোংরা নিজেই বলে গেলেন, কোনো কাজ হচ্ছে না, শুধু মন্ত্রী খোঁজ বলছেন, কোনো কাজ।